ও আরে মনে হচ্ছে একবারে মোষের দাঁত। হ্যাঁ? এত দিনের অপেক্ষা সহ্য হয় না। আপনার একটা ছবি তুলতেছে, কেমন দেখায় দেখি। একটু এদিকে আসেন, এদিকে।
হ্যাঁ, আরে উড়ে মনে হয় বই।
আরে এটা লয়ে বয়েন। এত দিনের অপেক্ষা। একটু মুসকি মারে হাসেন দেখি। আরে মিয়া একটু মুসকি বুঝেন কে? বাহ সুন্দর তো। আরে ডিজাইন নেন না, পোস্ট নেন, পোস্ট। ছবি কিন্তু ফাটাফাটি উঠতেছে। এমনি করেন একটু। আরে চোখ মারেন মিয়া, ছবির মধ্যে চোখ। একটু ঘোরেন ঘোরেন, ডিজাইন দেন।
বাবা,
হ্যাঁ, আপনার জন্য পাত্রী দেখতেছে, বোঝেন না বিষয়টা। বাবা, আরে নায়ক সালমান খান যে ফেল হয়ে যাচ্ছে এতদিন। ও আইফোনটা দেখান, আইফোনটা সামনে ধরেন, কানে ধরেন, কানে। ডিজাইনার কত শিখান। হ্যাঁ? একটু মুচকি মারে হাসেন, মনে হয় যেন প্রেম করতেছেন এরকম। বাড়িওয়ালার লগে কথা বলেন। আচ্ছা, ছবি একখান উঠছে। আর মোবাইলটা আইফোন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওয়াও নাইস। হ্যাঁ দাঁতগুলো বের করেন। আহ ও আরে মনে হচ্ছে একবারে মোষের দাঁত। হ্যাঁ ঠিক আছে, ওয়াও ভেরি নাইস, ঠিক আছে।
আল্লাহ, যা করছে করছে।
আরে দাঁত দেখে তো মাইয়া পাগল হয়ে যায় বলে।
এই ছবিটা।
আবার ছবি তো উল্টাছে।